ঘন্টা পেরিয়ে গেছে। এই মুহূর্তেই যে যে জিনিসটা ব্রেকিং নিউজ হিসেবে বিভিন্ন চ্যানেলে ঘুরছে সেটা হলো pakistan এর দুটো জঙ্গি বিমান এফ সিক্সটিন দুটো জঙ্গি বিমানকে নাকি ভারত নামিয়ে দিয়েছে। এই নিউজটা এই মুহূর্তে চারদিকে চলছে। ফলে আজকে একটা খুব ইন্টারেস্টিং আলোচনা নিয়ে এসেছি। আশা রাখি একটু রাত হয়েছে বলে আপনারা স্কিপ করবেন না, আলোচনাটা শুনবেন। সেটা হলো যে এই মুহূর্তে ভারতের স্ট্যান্ড কি, কীভাবে ফেক নিউজের ছড়াছড়ি চলছে এবং এই ফেক নিউজ কি ভারতের স্ট্যান্ডকে, গদি মিডিয়ার ফেক নিউজ কি ভারতের স্ট্যান্ডকে অনেক বেশি নিচে নামিয়ে দিতে চাইছে, মানে যে উচ্চতা ভারত তৈরি করতে চাইছে তার বিরুদ্ধেই কি এই মুহূর্তে godimedia একটা ন্যারেটিভ তৈরি করেছে ওই ডিমের কুসুমের মতো। ফলে প্রথমে কতগুলো বিষয় বুঝে নেওয়া যাক। একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে, আজকেই pakistan টিভিতে দেখছিলাম এক সাংসদ pakistan টিভির বিভিন্ন নিউজ চ্যানেলেও আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেই সাংসদ বলছেন তার নিজের মাতৃভাষায় যে যুদ্ধ হলে আমরা কিভাবে বাঁচব। ফলে তিনি আকুল আবেদন রাখছেন তার সরকারের প্রতি যে pakistan কে আপনারা সেফ করুন, এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে যুদ্ধ হলে যে pakistan ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে চলেছে, এই বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। যুদ্ধ হলে pakistan এর ওপরে নেমে আসছে আসছে একটা ভয়ঙ্কর বিপদ। এর সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও কিন্তু প্রবলভাবে উঠে আসছে, সেটা হলো গত কয়েকদিন ধরে pakistan মানে ভারত পাক সীমান্তে, বিশেষ করে kashmir সীমান্তে ভয়ঙ্করভাবে গোলাগুলি লড়াই চলছে এবং তেরো জন গ্রামবাসীকে প্রাণ হারাতে হয়েছে। এটাও আরেকটা ভয়ঙ্কর দিক যে এই মুহূর্তে কিন্তু সীমান্ত জুড়ে ভয়ঙ্কর এক উত্তেজনার পরিস্থিতি রয়েছে এবং তেরো জন ভারতীয়কে গ্রাম প্রাণ হারাতে হয়েছে। এরই মাঝখানে খুব সঠিকভাবে কিন্তু ভারতের বিদেশ সচিব কতগুলো ফেক প্রোপাগ্যান্ডার বিরুদ্ধে তার আদর্শ নৈতিক মুখকে তুলে ধরেছেন। প্রথম ফেক প্রোপাগ্যান্ডা কি, যেটা pakistan এর তরফ থেকে চারদিকে ছড়ানো হচ্ছে, সেই ফেক প্রোপাগ্যান্ডা হলো ভারত নাকি প্রথম আক্রমণ করেছিল। এখন সেই তার বিরুদ্ধে জবাব দিতে গিয়ে ভারতের বিদেশ সচিব পরিষ্কার বলেছেন যে ভারতের দিক দিয়ে কোনো আক্রমণ ছিল না। প্রথম যে কাণ্ডটা ঘটে, যেটা ভারতের ইতিহাসে বা বিশ্বের ইতিহাসে নজিরবিহীন ঘটনা, সেটা হলো pahalgam এর এই সন্ত্রাস, যে সন্ত্রাসের ধর্মের পরিচয় জেনে গুলি চালানো হয়েছিল। ফলে প্রথম আক্রমণটা কিন্তু সীমা পার টেরোরিজমই করে, এই কথা বিদেশ সচিব পরিষ্কারভাবে তুলে ধরেছেন। এবং তার সঙ্গে সঙ্গে তিনি তুলে ধরেছেন এই সীমা পার টেরোরিজমের অন্যতম লক্ষ্য ছিল ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার যে ঐতিহ্য রয়েছে, যে সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতিকে গুঁড়িয়ে দিয়ে ভারতে হিন্দু মুসলমান একটা রাইট লাগিয়ে দেওয়া, তার বিরুদ্ধেও ভারতবর্ষ গর্জে উঠেছে, এ কথা তিনি পরিষ্কার বলে দিয়েছেন। কিন্তু আপনি ভারতবর্ষের বিদেশ সচিবের কথাকে একদিকে রাখুন আর অন্যদিকে গদি মিডিয়ার কথাকে রাখুন, সেখানে কিন্তু এখনও সেই মুসলমান, যে মুসলমানের বিরুদ্ধে হিন্দুদের যুদ্ধ চলছে, এইরকম একটা ন্যারেটিভ এখনও কিন্তু তারা প্রবলভাবে তৈরি করে যাচ্ছেন। ক্যাপ্টেন ভূমিকা সিং এবং ওই সোফিয়া ক্যাপ্টেন, আরেকজন ক্যাপ্টেনকে পাশাপাশি দেখার পরও কিন্তু তাদের ওই একই বৃন্তের দুটি কুসুমের বাইরে তারা বেরোতে পারছেন না। তাই জন্য লোকে প্রশ্ন করছে, ভাই আমরা এমনি কুসুম তো খাই, কিন্তু তোমরা কি ডিম, প্লাস্টিকের ডিমের ডিমের কুসুম খাও? ফলে প্লাস্টিকের ডিমের কুসুম, যেখান থেকে কুসুমও বেরোয় না, ডিমও বেরোয় না, সেই সব ন্যারেটিভ দিয়ে কী লাভ? ভারত তো অন্য ন্যারেটিভ দিচ্ছে।
দুই, আরেকটা ন্যারেটিভ ভারত পরিষ্কারভাবে বলে দিয়েছে, সেটা হচ্ছে যে বলা হয়েছিল যে pakistan এর নাকি সাধারণ মানুষকে টার্গেট করা হয়েছে। এখান থেকে ভারত কিন্তু ভারতের বিদেশ সচিব ছবি দিয়ে বলছেন যে কাদের জন্যে মানে pakistan এর সেনাবাহিনী গার্ড অফ অনার দিচ্ছে, কাদের শেষকৃত্য ওখানে পালন করা হচ্ছে সেনাবাহিনীর গার্ড অফ অনারে, তারা সাধারণ মানুষ না জঙ্গি। আসলে ভারতের অবস্থানটা যদি আপনারা বুঝতেন, এই যে আপনারা সবাই সবাই চিৎকার করে বলছেন না যুদ্ধ এসে আসছে, যুদ্ধ আসছে, যুদ্ধ আসছে, বিষয়টা কিন্তু যুদ্ধের নয়। বিষয়টা পরিষ্কারভাবে বলা হচ্ছে কনফ্লিক্ট আর যুদ্ধের মধ্যে কিন্তু একটা তফাৎ আছে। আমার কথাকে বিশ্বাস করতে হবে না, জেনারেল রায়চৌধুরী তিনি পরিষ্কারভাবে বলেছেন, যিনি ভারতবর্ষের আগে সেনাপ্রধান ছিলেন, সেই জেনারেল রায়চৌধুরী পরিষ্কারভাবে একটা কথা কিন্তু বলে দিয়েছেন। সে কথায় তিনি বলছেন যে ফুল স্কেলের যুদ্ধে যাওয়ার মতো জায়গায় দুটো দেশ কেউ নেই। ফলে ভারতকে নিশ্চয়ই সন্ত্রাসবাদের বিরুদ্ধে তীব্রতম লড়াই করতে হবে এবং এই লড়াইকে তিনি লোয়ার ইন্টেন্সিটি কনফ্লিক্ট বলছেন, যে কথা আমরাও আগে বলেছি যে যুদ্ধের আগে যেভাবে যুদ্ধ হয়েছিল একাত্তরের যুদ্ধের দিন, সেই একাত্তরের যুদ্ধের দিন এখন আর বিশ্বজুড়ে নেই। এখন বিশ্বটা হয়ে গেছে লোয়ার ইন্টেন্সিটি কনফ্লিক্টের মতো, যেটা আমরা কার্গিলে দেখেছিলাম যে একটা এলাকা তৈরি হলো, সেই এলাকাকে ঘিরে যুদ্ধ হলো, নানা টিভি চ্যানেল সেখানে চলে গেল, ফলে যুদ্ধকে ঘিরে একটা সাংবাদিকতা তৈরি হয়ে গেল, যুদ্ধ যেন হয়ে উঠলো একটা ভীষণভাবে রিয়ালিটি শোয়ের মতো বিষয়, সেটাকেই সেটা সেরকমই একটা বিষয় হলো লোয়ার ইন্টেন্সিটি কনফ্লিক্ট। তাই জন্য জেনারেল শঙ্কর রায়চৌধুরী পরিষ্কার বলছেন যে স্থল সেনাকে এই যুদ্ধে ইনভলভ করার করার দরকার নেই, তার থেকে অনেক বড় কাজ বায়ুসেনা করতে পারে। এবং এই মুহূর্তে যে খবরটা বিভিন্ন চ্যানেলে ঘুরছে সেই খবরটা হলো ভারত pakistan এর নাকি দুটো জঙ্গি বিমানকে ভারত নামিয়ে ফেলেছে। এখন এই খবরগুলোর ভেতর দিয়ে আরেকটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে। godimedia যতই এটাকে উত্তেজনার খোরাক বানাতে চাইছে, godimedia যতই এটাকে একটা রাজনীতির ভয়ঙ্করভাবে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক রাজনীতির দিকে নিয়ে যেতে চাইছে, তত কিন্তু সাম্প্রদায়িক রাজনীতির রাজনীতির বাইরেও যে রাষ্ট্রের একটা নিজস্ব রূপ থাকে, রাষ্ট্র তো কোনো কখনো সাম্প্রদায়িক হতে পারে না। রাষ্ট্রের কাজকর্ম, ধরুন এক কাপ চা আপনি বানাচ্ছেন, আপনি হিন্দুই হন, মুসলমানই হন বা যে কোনো ধর্মের লোক হন, আপনি যখন এক কাপ চা বানান সেই চাটা তো আপনি ধর্মের নিয়মে বানাতে পারেন না, চা আপনাকে চায়ের নিয়মেই বানাতে হয়। তেমনি আপনি যখন রাষ্ট্র পরিচালনা করছেন সেই সময় কিন্তু রাষ্ট্রের একটা নিয়ম আছে। pakistan তো এত বড় বড় কথা বলে ইসলাম নিয়ে, বিশুদ্ধ মানে সে বিজ্ঞানকে অস্বীকার করে শুধু ধর্ম দিয়ে রাষ্ট্র চালাতে পারে, তাকেও তো বিজ্ঞানকে বিজ্ঞানের উপর নির্ভর করতে হয়, তাকেও তো এফ টোয়েন্টি সিক্স জঙ্গি, এফ সিক্সটিন জঙ্গি বিমান কিনতে হয়, ফলে তাকে তার সম্পূর্ণ কাজটা চলে ভয়ঙ্করভাবেই বিজ্ঞানের ওপর নির্ভর করে। ফলে রাষ্ট্রের একটা নিজস্ব এগোনো আছে, সেই এগোনোর জায়গা থেকে কিন্তু পরিষ্কারভাবে কতগুলো জিনিস পরিষ্কার করে দেওয়া হয়েছে ভারতের ভারতের তরফ থেকে। যে ভারতের তরফ থেকে যে জিনিসটা বিরাটভাবে পরিষ্কার করা হয়েছে যে এটা godimedia এবং pakistan দুজনকেই বোধহয় এখান থেকে শেখা উচিত যে এই যুদ্ধটা কোনোভাবে ধর্মীয় সম্প্রদায়ের যুদ্ধ নয়, কোনো হিন্দু মুসলমানের যুদ্ধ নয়, এই যুদ্ধের সঙ্গে সাম্প্রদায়িক ন্যারেটিভকে দয়া করে গোলাবেন না, এটা ভারতের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে। এবং pakistan যে কথা বারবার বলছিল তাদের অন্যতম আক্রমণে, তাদের যে আক্রমণটা চলছে কূটনৈতিক স্তরে, সেই আক্রমণে pakistan যে প্রবলভাবে চিৎকার করে বলছিল যে বেছে বেছে একটা বিশেষ ধর্মের বিভিন্ন স্থানকে টার্গেট করা হয়েছে, তার বিরুদ্ধেও কিন্তু ভারত পুরোপুরি জবাব দিয়ে দিয়েছে। এবং ভারতীয় বিদেশ সচিব পরিষ্কার বলে দিয়েছে এই আক্রমণের সঙ্গে কোনো ধর্মকে গুলিয়ে ফেলা অত্যন্ত অন্যায় হবে। ভারত কখনো ধর্মের জায়গা থেকে কোনো রাজনীতি করে না। ফলে ফলে godimedia এখনও যে ধর্মের ক্যাপসুল বানিয়ে যাচ্ছে, ধর্মের নানা ধরনের বিষয় করে যাচ্ছে, ধর্মের গান গেয়ে যাচ্ছে, সেই গানটা যে স্টপ করা দরকার, এটা বিদেশ সচিবের কথা থেকে উঠে এসছে। এবং তার সঙ্গে সঙ্গে যে কথা আগেই বললাম যে সিভিলিয়ানদের ওপর আক্রমণ করা হয়েছে, সেই বিষয়টাকেও ভারত অস্বীকার করেছে। আসলে প্রথম কথা যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে এটা কোনো যুদ্ধ নয়, এটা হচ্ছে একটা লোয়ার ইন্টেন্সিটি কনফ্লিক্ট। এই কনফ্লিক্টকে আপনারা যুদ্ধ বানিয়ে দেবেন না। চারদিকে যুদ্ধ আসছে এরকম বিষয়টা হয়নি, এটা একটা কনফ্লিক্ট হয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে সীমা পেরিয়ে গিয়ে কিছু জায়গায় আক্রমণ হয়েছে, সেটা কিন্তু কোনো ফুল লার্জ স্কেল যুদ্ধ নয়। এটা pakistan ও খুব ভালো করে জানে, ভারতও খুব ভালো করে জানে। ফলে কনফ্লিক্ট আর যুদ্ধ দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। এবং ভারতের যে অবস্থান ছিল সেই অবস্থানের ভেতরেও কিন্তু পরিষ্কার কতগুলো কথা বলে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? এই আক্রমণ ছিল খুব নিয়ন্ত্রিত এবং এই আক্রমণ খুব সামঞ্জস্যপূর্ণভাবে সামঞ্জস্যতার সঙ্গে নিরূপিত হয়েছে এবং এই আক্রমণ কোনোভাবেই কনফ্লিক্টকে উস্কানো উস্কানোর জায়গায় নিয়ে যাওয়া হয়নি। ফলে এখান থেকেই পরিষ্কার হয়ে যায়, একটা যুদ্ধ যখন লাগে তখন ঠিক এইভাবে কিন্তু রাষ্ট্রনীতি বা কূটনীতিকরা কথা বলেন না। ফলে কনফ্লিক্টকে কখনো আপনি যুদ্ধ বানাবেন না, এটা একটা বড় দিক। এখন মুশকিল হয়ে গেছে কি, এখন সবচেয়ে সংকটে পড়েছে তিনটে দিক, তিনটে লোকজন। প্রথম সংকটে পড়েছে pakistan. তারা বুঝতে পারছে না এই মুহূর্তে তারা আপনার এই প্রশ্নগুলো দাদা, চাইনিজ কমিউনিজম কি ন্যাশনালিজম, এই প্রশ্নগুলোর এই এই মুহূর্তে মানে নেই। আর চা মানে কোনো কমিউনিজম তো ন্যাশনালিজমের বাইরে দিয়ে উঠে আসে নাকি? চায়না এখন যেটা চলছে সেটা কি আদৌ কমিউনিজম নাকি মার্কেট মার্কেট ওরিয়েন্টেড? ওরা তো নিজেই বলেছে বা মার্কেট ওরিয়েন্টেড ক্যাপে কমিউনিজম। ফলে মার্কেট ওরিয়েন্টেড কমিউনিজম বলে কিছু হয় বলে আমি জানি না। দুই, কোনো কমিউনিজম কি ন্যাশনালিজমের বাইরে তৈরি হয় নাকি? মাওয়ের একটা বিখ্যাত উক্তি আছে, সেই উক্তিটা হলো যে আমরাই প্রকৃত জাতীয়তাবাদী, কেননা আমরাই তো নব্বই শতাংশ মানুষের কথা বলি। গরিব মানুষের মুক্তি ছাড়া একটা জাতির মুক্তি ঘটে নাকি? এই কমিউনিজম সম্পর্কে ঢাক ঢোল নিয়ে একটা বিরাট প্রোপাগ্যান্ডা তৈরি হয়, কমিউনিস্টরা নাকি দেশকে ধ্বংস করে দিচ্ছে, তারা জাতীয়তাবাদের বিরুদ্ধে। আরে জাতীয়তাবাদটা কি? আমার দেশের নব্বই শতাংশ লোকের ভালো হওয়া, তাদের সুখ সমৃদ্ধিময় জীবন পাওয়াই তো জাতীয়তাবাদ। সেই জায়গা থেকে তো কমিউনিস্ট পার্টি, সে যে দেশেরই কমিউনিস্ট পার্টি হোক, তারাই তো প্রকৃত জাতীয়তাবাদী, কেননা তারা নব্বই শতাংশ মানুষের কথা বলেন। কৃষক খেতে পাচ্ছে না, শ্রমিক খেতে পাচ্ছে না, সেটা কি একটা জাতীয়তাবাদ হলো? হলো। ফলে সেই জায়গা থেকে চায় না কেন, পৃথিবীর যে কোনো দেশেরই সাম্যবাদী, সমাজতান্ত্রিক, সোশ্যালিস্ট ঘরানার যে রাজনীতি আছে, সে রাজনীতি প্রবলভাবেই জাতীয়তাবাদী রাজনীতি।
যাই হোক, যে কথায় ছিলাম, এখন তিনটে লোক খুব অসুবিধায় পড়ে গেছে। এক, pakistan এর মিডিয়া খুব অসুবিধায় পড়ে গেছে। প্রথম অসুবিধা কি, তাদের ধর্মের দোকান আর চলছে না। তারা বুঝতে পারছে ধর্মের দোকান চালিয়ে টু নেশন থিওরির কথাবার্তা বলে আর তারা লাভ করতে পারবে না। দুই অসুবিধায় পড়ে গেছে godimedia। godimedia ভেবেছিল সম্পূর্ণ বিষয়টাকে হিন্দু মুসলমানের একটা ন্যারেটিভ তৈরি করে ভয়ঙ্কর একটা রাজনৈতিক দর কষাকষির জায়গায় আমরা যাব, সেই জায়গাটাও তারা হারিয়ে ফেলেছে। আর তারা আরেকটাকে অসুবিধায় পড়ে গেছে, সেই সমস্ত জঙ্গি উগ্র জাতীয়তাবাদীরা যারা প্রথম থেকে ভেবেছিল যে এই মুহূর্তে ভারতবর্ষের ভেতরে pakistan কে ছেড়ে দাও, ভারতবর্ষের ভেতরেই আমরা একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে হিন্দু বনাম মুসলমান সংঘর্ষের ন্যারেটিভকে তুলে এনে একটা বেশ বাজার গরম করব, সাম্প্রদায়িকতার আগুন নিয়ে খেলা করব, সেই জায়গাটাও কিন্তু ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়ে গেছে। এখন যুদ্ধ নিয়ে তো নানা মতামত আছে, যুদ্ধ নিয়ে পৃথিবী জুড়েই নানা মতামত আছে। সেই আজকে এই অনুষ্ঠানে বলেছি যে যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, সেই সমস্ত সৈনিকরা যারা ট্রেঞ্চে বসেছিলেন, ভয়ঙ্করভাবে বৃষ্টির জল মোকাবিলা করেছিলেন। হেমিংওয়ে তার ফেয়ারওয়েল টু the আর্মসে লিখছেন যে যুদ্ধ যত লোককে না মারলো, কালা জ্বরে তার থেকে বেশি মানুষ মারা গেল, বৃষ্টিতে তারা অনেক বেশি মারা গেল। সেই সব লোকজন ট্রেঞ্চে বসে অসাধারণ অসাধারণ প্রেমের কবিতা চিরকুটে লিখে গেছিলেন, যেগুলো বিশ্বের ইতিহাসে শ্রেষ্ঠতম প্রেমের কবিতা হয়ে রয়েছে। সে রবার্ট ওয়েনকে মনে আছে, যার মা রবীন্দ্রনাথকে একটা চিঠি লিখেছিল। রবীন্দ্রনাথকে চিঠিতে লিখে রবীন্দ্রনাথকে চিঠিতে লিখছে তার মা যে আমার ছেলে যুদ্ধে যাওয়ার আগে আপনার কবিতা পড়তে চেয়েছে, সে বলছে আমি যুদ্ধ থেকে ফিরে এসে আপনার সঙ্গে দেখা করব, আপনার কবিতা আমাকে একটা অনুপ্রেরণা দেয়। রবীন্দ্রনাথ উত্তর দিতে পারছেন না ওয়েনের মাকে, সেই কবির মাকে, যে কি বলবেন, কেন একটা তরতাজা ছেলে যুদ্ধে হারিয়ে গেল। এই প্রশ্নটা রবীন্দ্রনাথকেও গভীরভাবে ভাবাচ্ছে। আজকে তো এখন দেখছি সব godimedia হয়ে গেছে, সব জায়গায় শুধু কনফ্লিক্টকে যুদ্ধ বানিয়ে দিয়ে যেভাবে godimedia কাজ করে, প্রত্যেকটা প্রত্যেকটা চ্যানেল হিন্দি থেকে আরম্ভ করে গদি মিডিয়ার ধর্ম ধর্ম পালন করছে। নাম নেব না, নাম নিতে ভালো লাগছে না, সব godimedia, বাংলাতেও সব godimedia। তারা একটা কি বলবো যুদ্ধ যুদ্ধ খেলা বেশ পেয়ে একটা কনফ্লিক্টে যুদ্ধ বানিয়ে দিতে চাইছে। আসল কথাগুলো তারাও চেপে যাচ্ছে। সেই জায়গা থেকে হুম সেই জায়গা থেকে আজকে যখন সব godimedia হয়ে গেছে, সেই সময় কিন্তু রবীন্দ্রনাথকে স্মরণ করা খুব জরুরি। রবীন্দ্রনাথ সেই সময় জাপানে গেছেন, জাপানে তাকে গভীর সম্বর্ধনা দেওয়া হয়েছে। জাপানের আবাল বৃদ্ধ বনিতা, বিশেষ করে স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলেরা আপ্লুত। রবীন্দ্রনাথ বক্তব্য রাখবেন। রবীন্দ্রনাথ জাপানি ইউনিভার্সিটি গিয়ে প্রশ্ন করছেন যে তোমাদের এই ইউনিভার্সিটিতে এইসব মানুষের মুখটুক মুখোশটুক সেগুলো কি? বলছে চীনকে আমরা হারিয়েছি, চীনকে আমরা দখল করেছি, তার স্মারক আমরা সাজিয়ে রেখেছি আমাদের গোটা বিশ্ববিদ্যালয় জুড়ে। রবীন্দ্রনাথ চিৎকার করে উঠে বলেছেন, উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যুদ্ধ দিয়ে কোনো সমস্যার সমাধান হবে না, যে জাতি যুদ্ধের দিকে এগিয়ে যায় তাকে আত্মসমালোচনা করতে হয়। একথা রবীন্দ্রনাথ যত বলছেন তার জনপ্রিয়তার গ্রাফ হই হই করে তত পড়ছে।
তখন আপনি দেখবেন যে লোকজন একটু আগে রবীন্দ্রনাথকে নেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছিল, যারা রবীন্দ্রনাথকে সম্বর্ধনা দেওয়ার জন্য পাগল হয়ে গেছিল, তারা তখন রবীন্দ্রনাথের বিরুদ্ধে প্ল্যাকার্ড আনছে। তিনি আসল কথাটা বলেছেন যে জাপানের ওপর চীন কেন আক্রমণ করবে, চীনের আগ্রাসনের সামনে জাপানকে কেন দাঁড়াতে হবে। ফলে উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে লড়াইটা কোনো কমিউনিজমের কমিউনিস্টদের কাছ থেকে শুধু বাংলাকে শিখতে হবে না, বাংলার মাটি, বাংলার মানুষ, বাংলার ভূগোল, বাংলার ইতিহাস, বাংলার জীবন চরিত্রের মধ্যেই কিন্তু বারবার বেজে বেজে উঠেছে রবীন্দ্র নজরুলের সুর। ফলে সেই সুরের সঙ্গেই তো পরবর্তীকালে কমিউনিস্ট দর্শনের দেখা হয়ে গেছে। ফলে বাংলায় কমিউনিস্ট দর্শন বা সাম্যবাদী দর্শন কোনো ভুইফোর নয়, চৈতন্য থেকে কার্ল মার্কস এক বাংলার গভীর যাত্রা রয়েছে। পুরো সিপিএম সিপিআই বিবৃতি পড়ার পড়ার পর আপনি কি মনে হয় একটি কমিউনিস্ট পার্টির বিবৃতি শান্তি এবং আলোচনার কোনো বিবৃতি নয়? দেখুন, পরিষ্কারভাবে বলি যে শান্তি আলোচনা তো নিশ্চয়ই দরকার, এবং যে কথা বারবার বলা হয়েছে যে pakistan কে এটা তো বুঝতে হবে যে সীমা পার টেরোরিজম দিয়ে তো কোনো সমস্যার সমাধান হবে না, তাহলে pakistan কেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, এই প্রশ্নটাও তো গুরুত্বপূর্ণ। সন্ত্রাসবাদকে পুষতে গিয়ে আজকে pakistan এর সাধারণ মানুষের কী অবস্থা হয়েছে সেটাও তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সন্ত্রাসবাদ কি কোনো সমস্যার সমাধান করে? সন্ত্রাসবাদ কি করে? সফট টার্গেট বানায় মানুষকে, এর চেয়ে ঘৃণ্য আর কিছু হতে পারে? যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নেই, তারা সফট টার্গেট বানাচ্ছে সেই সমস্ত মানুষকে যারা শ্রমিক, কৃষক, নিপীড়িত মানুষ থেকে উঠে আসে। ফলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে তো লেনিনেরও গভীর অবস্থান ছিল এবং লেনিনকে সারা জীবন বোধহয় জীবনের একটা বড় পর্যায়ে অবধি বোধহয় এই ব্যক্তি হত্যার রাজনীতির বিরুদ্ধে লড়ে যেতে হয়েছিল। লেনিন তো খুনও হয়েছিলেন, যে নারদানিকরা তাকে খুন করেছিল, ব্যক্তি হত্যার রাজনীতির তো বলি হয়েছিলেন লেনিন, সেটা নিয়ে পরবর্তীকালে আলোচনা করব। কিন্তু অবশ্যই যে রবীন্দ্রনাথ থেকে লেনিন যদি আমরা পাশাপাশি রাখি তাহলে দেখব উগ্র জাতীয়তাবাদের বিরুদ্ধে তারাই তো লড়েছেন সবচেয়ে বেশি। লেনিন কি বলছেন প্রথম বিশ্বযুদ্ধের সময়? সমস্ত কমিউনিস্ট পার্টি ওই যে বলছে না সব নানা পোস্ট দিয়ে, এই যুদ্ধটা কি আমার নয়, ও কি কান্না পাচ্ছে, আমি সিঁদুর পরি না, এই যুদ্ধ আমার নয়, এরা ভীষণ কান্না। হ্যাঁ, কি কান্না, মানে তৃণমূলের কান্না। তা এত কান্না, এই যুদ্ধ আমার নয়ের কান্না। তা সেই কান্নার জায়গা থেকে লেনিন কি বলেছিলেন সেই সময়কার সোশ্যাল ডেমোক্র্যাট ডেমোক্রেট ডেমোক্র্যাটদের বিরুদ্ধে? সেই সোশ্যাল ডেমোক্র্যাটরা হৈ হৈ করে তাদের দেশের যুদ্ধ প্রয়াসের পেছনে দাঁড়িয়ে যাচ্ছিল। তখন লেনিন দেখিয়েছিলেন যুদ্ধটা আসলে সাম্রাজ্যবাদের মধ্যে হয়। ফ্রান্সের সাধারণ মানুষ কখনো চায়নি ইংল্যান্ডকে আক্রমণ করতে, ইংল্যান্ডের সাধারণ মানুষ কখনো চায়নি ও জার্মানিকে আক্রমণ করতে। তাহলে রাজন্য বর্গের খেলা, কিছু কর্পোরেট গোষ্ঠীর খেলার জন্যে লক্ষ লক্ষ প্রাণ সস্তা। সেই ব্রেখট তাই জন্যে হিটলারকে চ্যালেঞ্জ করে বলেছিল যে আঠেরো থেকে পঁয়ত্রিশ, তুমি দেশের ভবিষ্যতের কথা বলছো, নিশ্চয়ই দেশের ভবিষ্যৎ তো উজ্জ্বল হবে, কিন্তু আমার দেশের আঠেরো থেকে পঁয়ত্রিশ তাদের তুমি যুদ্ধে নিয়ে যাচ্ছ, ক্যানন ফোডার করে কামানের সামনে দাঁড় করিয়ে দেবে।
আমার দেশের নাগরিক তো আমরা তো ক্যানন ফোডার হতে জন্মাইনি, কামানের সামনে এমনি এমনি দাঁড়াতে জন্মাইনি। আমার দেশ তো বলে বসুধৈব কুটুম্বকমের কথা, অর্থাৎ গোটা বিশ্বই আমার আত্মীয়তার কথা। কিন্তু এই আত্মীয়তা বলি বলে কি সন্ত্রাসবাদের প্রশ্নে আমরা ছেড়ে দেবো? জিরো টলারেন্স সন্ত্রাসবাদকে, সন্ত্রাসবাদকে ছাড়া যাবে না এই আত্মীয়তার কথা বলি বলে। সন্ত্রাসবাদের প্রতি কোনো ধরনের কোনো সামান্যতম টলার মানে মমতা দেখানো যাবে না। তাই জন্যে যে কথাগুলো ভারতীয় বামপন্থা থেকে উঠে আসছে যে আলোচনার ভেতর দিয়ে pakistan কে কম মানে বাধ্য করতে হবে যে pakistan এর শাসক কেন ব্যবস্থা নেবে না সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদীদের কেন তারা প্রত্যর্পণ করবে না। আর আজহার মাসুদের কি একেবারে যেন জমিদারি হয়েছে pakistan এ, একটা জমিদার যেন একবার সম্রাট আজহার মাসুদ, যে যার অতীত হচ্ছে সন্ত্রাসবাদের ঘৃণ্য অতীত, সেই আজহার মাসুদদের কেন প্রত্যর্পণ করা হবে না? সুতরাং এই প্রত্যর্পণটা তখনই হতে পারে সন্ত্রাসবাদীদের যখন pakistan এর একটা গণতান্ত্রিক শক্তিশালী সরকার তৈরি হবে। ফলে ভারত pakistan এর গণতান্ত্রিক শক্তিশালী সরকারই পারবে সন্ত্রাসবাদকে সম্পূর্ণ নির্মূল করতে। এই কথাটা আপনি লিখে রাখুন, এটা যতদিন না হবে ততদিন আমরা কিছু করতে পারবো না। সন্ত্রাসবাদকে নির্মূলের প্রশ্নে আমাদের সবচেয়ে বড় প্রবলেমটা কোথায়, যেটা জেনারেল শঙ্কর রায়চৌধুরী বলার চেষ্টা করেছেন, গভীরভাবে বলার চেষ্টা করেছেন যে নিশ্চয়ই সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখিয়ে আক্রমণ করা হলো, অনেকগুলো জঙ্গি ঘাঁটি আমরা ভেঙে দিলাম, আরও ভাঙবো ভাঙবো। কিন্তু প্রশ্নটা ভাঙার নিয়ে নয়, প্রশ্নটা হচ্ছে pakistan এর আর্মি যদি তাদের বরাবহের হাতটা বাড়িয়ে রাখে তাহলে আজকে জঙ্গি ঘাঁটি ভাঙবো, কালকে আবার জঙ্গি ঘাঁটি তৈরি হবে, পরশু আবার ওই আক্রমণ করব। তাহলে সন্ত্রাসবাদকে চিরতরে নির্মূল করার জন্য তো আমাদের একটা স্ট্র্যাটেজি থাকবে। সেই স্ট্র্যাটেজিটা কি? সেই স্ট্র্যাটেজিটা কি সামরিক কোনো সমাধানের স্ট্র্যাটেজি? তাহলে সেই স্ট্র্যাটেজিটা বলতে হবে। কিন্তু এখনও অবধি ভারতবর্ষের যে স্ট্র্যাটেজি আমরা দেখছি সেখানে কোনো সামরিক সমাধানের স্ট্র্যাটেজিকে আমরা খুঁজে পাইনি। তারা ভারতবর্ষ পরিষ্কার সঠিকভাবেই বলেছে, কারণ এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম এশিয়ার ঘাড়ে যুদ্ধ চেপে যাওয়াটা কোনোভাবেই কাম্য নয়। এটা এই জন্যে কাম্য নয় যে যারাই সেন্সেবল রাজনীতি করেন, bjp র অনেক বন্ধুও সেন্সেবল রাজনীতি করেন নিশ্চয়ই, যারাই সেন্সেবল রাজনীতি করেন তারা বুঝতে পারছেন একটা যুদ্ধ কোনোভাবে মানুষের কোনো জায়গায় এনে দেবে না। আর এই মুহূর্তে দুটো দেশের সাধারণ মানুষ কোন জায়গায় দাঁড়িয়ে আছে? এই মুহূর্তে pakistan এর চালের দাম কত, ভারতে গ্যাসের দাম কত, একটা যুদ্ধের পরে কোন জায়গায় আমরা দাঁড়াবো সেই জায়গা থেকে কিন্তু আজকে অ্যান্টি ওয়ার মুভমেন্টগুলো খুব জনপ্রিয় হয়ে উঠবে দুদেশের মধ্যেই, এবং সন্ত্রাসবাদের রোখ সন্ত্রাসবাদকে রোখার জন্যে ভয়ঙ্করভাবেই যেটা কাজের আজকের বিষয় ইস্যু হবে যে দুদেশের গণতান্ত্রিক সরকারই পারবে সন্ত্রাসবাদকে সম্পূর্ণ নির্মূল করে দিতে। এর সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন আসে, সেই প্রশ্নটা হলো যে এই যে ধরুন গত কয়েক দশক ধরে আমরা দেখছি pakistan এর রাজনীতি মানে কেন pakistan এর আর্মির কথাই শেষ কথা হবে কেন pakistan এর রাজনীতিতে? একটা গণতান্ত্রিক দেশে যেখানে একটা মিনিমাম সরকার টরকার তৈরি হয় সেই জায়গাতে প্রশান্ত ব্যানার্জি, সিপিআইএমএল এর বিবৃতিটা কেবল যুক্তিসঙ্গত মনে হয়েছে। আমি এখন ওই বিবৃতিটা পড়িনি এবং সিপিআইএমএল কি বলছে আমি জানি না, এখন আমি ওই বিবৃতিটা পড়িনি। কিন্তু তাদের আরও বেশি ফোকাসে আসতে হবে এবং তাদের আরও বেশি, সব তো godimedia হয়ে গেছে এখন, সব যে কোনোভাবে অ্যাটপার হতে চাইছে। ফলে অ্যাটপারের জায়গার খেলা নয় এটা, এটা হচ্ছে প্রকৃত অবস্থানকে, শ্রমিক শ্রেণীর প্রকৃত দর্শনকে আজকে ভারতবর্ষের এই জটিল কমপ্লেক্স জায়গাটায় তুলে ধরা। তা বলে আমি একেবারে বলছি না সন্ত্রাসবাদকে আমরা জিরো টলারেন্স দেবো, কেন সন্ত্রাসবাদ সেই সন্ত্রাসবাদ যা মানুষকে বারবার বারবার ধ্বংসের দিকে নিয়ে গেছে। আজ ভাবুন সেই মৃত মুখগুলোর কথা, যে মৃত মুখগুলো কিছু একটা বলতে চেয়েছিল। হিমাংশী নারিয়ালের নারিয়াল কি, হিমাংশী নারিয়ালের স্বামী কি কি অপরাধ করেছিল? তার বেঁচে থাকার স্বপ্ন দেখাটা কি অপরাধ? তাহলে সন্ত্রাসবাদ বারবার কি করেছে? বেঁচে থাকার স্বপ্নগুলোর ওপর আক্রমণ চালিয়েছে। ফলে বেঁচে থাকার স্বপ্নগুলোর ওপর যদি আক্রমণ চলে, তার বিরুদ্ধে লড়াইটা তো সবচেয়ে বড় লড়াই। এবং চিরকাল কমিউনিস্ট আন্দোলনকে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়েই কিন্তু দাঁড়াতে হয়েছে, ব্যক্তি সন্ত্রাসের লাইনের বিরুদ্ধে লড়েই দাঁড়াতে হয়েছে। আর এখানে সন্ত্রাসবাদটা তো ব্যক্তি সন্ত্রাসের বিষয় নয়, শুধুমাত্র ধর্মীয় সন্ত্রাসের বিষয় নয়। এই সন্ত্রাসবাদের সঙ্গে তো কাশ্মীরের সন্ত্রাসবাদের ধরনটাই তো বদলে দেওয়া হয়েছে। গত কয়েক বছরে কাশ্মীর একটা নাগরিক সমাজ তৈরি হয়েছে, যে নাগরিক সমাজ কবিতা লেখে, যে নাগরিক সমাজ ভাবে, যে নাগরিক সমাজ ভারত মানে মূল স্রোতের যে ভারত ওরা যেটাকে বলেন, সেই মূল স্রোতের ভারতের প্রত্যেকটা ইস্যুতে নিজেদের মতামত জানায়। যে নাগরিক সমাজ একভাবে একটা শান্তি, উন্নয়ন এবং গণতন্ত্রের ভেতর দিয়ে এগোতে চায়, সেই নাগরিক সমাজ তো কাশ্মীরেও তৈরি হয়েছিল। সেই নাগরিক সমাজকে তো গুঁড়িয়ে দেওয়ার জন্যই আক্রমণ। তাই জন্য বিদেশ সচিব সঠিক বলেছেন, এই আক্রমণের পেছনে কাশ্মীরের অর্থনীতি গুঁড়িয়ে দেওয়ারও একটা বিরাট ধান্দা রয়েছে। এই আক্রমণ এই জন্যে করা হয়েছিল যাতে করে গোটা কাশ্মীরের অর্থনীতি গুঁড়িয়ে যায়, কেন কাশ্মীরে পর্যটন শিল্পের ভেতর দিয়ে একটা নতুন ধরনের অর্থনীতি তৈরি হওয়ার দিকে আমরা যাচ্ছিলাম। সুতরাং সন্ত্রাসবাদ তো কোনো একটা সামান্য সমস্যা নয়। এবং আজকের এই সন্ত্রাসবাদটা হলো স্টেট স্পন্সার্স টেরোরিজম। নার্দানিকদের সঙ্গে এর মিল নেই। নার্দানিকরা যে সন্ত্রাস, রাশিয়ার নার্দানিকরা যে যে সন্ত্রাসবাদের লাইনে গেছিল সেই লাইনটা ভুল হতে পারে, কিন্তু তাদের পেছনে কোনো স্টেট ছিল না। এটা হচ্ছে স্টেট স্পন্সার্ড টেরোরিজম। এর সঙ্গে শ্রমিক কৃষক মৈত্রী ঐক্যের কোনো জায়গাই নেই। আজকে দেখুন সন্ত্রাসবাদীদের ন্যারেটিভেও কিন্তু সাধারণ মানুষ বিষয়টা প্রায় হাওয়া হয়ে গেছে। কাশ্মীরের একটা জঙ্গি তার আত্মজীবনীতে খুব সুন্দর একটা প্রশ্ন করেছিল পাকিস্তানের সেই সব জেনারেলদের উদ্দেশ্যে। সেই জঙ্গি জিজ্ঞেস করে, সেই জঙ্গি বলছে, pakistan অদ্ভুত একটা রাষ্ট্র, যখন আমরা অস্ত্র চাই আমাদের হৈ হৈ করে অস্ত্র দেওয়া হয়, কিন্তু কখনো এ কথা বলা হয় না, কখনো এ কথা বলা হয় না যখন, কিন্তু কখনো তারা বলে না তোমরা কি চাও। তারা চায় আমরা যেন অনন্ত লড়াই করি। আর আমরা যখন আমাদের স্বপ্নগুলোর কথা বলি, আমরা যখন বলি কাশ্মীরকে আমরা এইভাবে গঠন করব, তখন তারা চুপ হয়ে যায়। সেখান থেকে সেই সন্ত্রাসবাদী বুঝেছিল এন্ডলেস একটা হিংসার গেমে মানুষকে বন্দি রাখাই উদ্দেশ্য হলো পাকিস্তানের। pakistan যেটাকে আলা আজাদ kashmir বলে, সেটাকে আদেও আজাদ? এই প্রশ্নগুলো তাজিয়ে গভীরতরভাবে এই প্রশ্নগুলো তাজিয়ে করতে হবে যে পাকিস্তানের আজাদ কাশ্মীরের মানবাধিকার কীভাবে ভুলণ্ঠিত হয়।
ভারতীয় kashmir কে লজ্জা দিয়ে দেবে আজাদ kashmir এর মানবাধিকার ভুলণ্ঠিত হওয়ার ঘটনা এবং তার সঙ্গে কোনো গণতান্ত্রিক রিপ্রেজেন্টেশন সিস্টেমের না থাকা ন্যূনতম। সেই জায়গা থেকে আজকে যদি ভারতবর্ষের প্রকৃত কোনো সাম্যবাদী একটা পরিকাঠামো থাকতো, সাম্যবাদী দলটা থাকতো, তাহলে অনেক বেশি তারা এই পরিস্থিতিকে সৃজনাত্ম সৃজনশীলভাবে এই পরিস্থিতিকে তারা ব্যাখ্যা করতে পারতেন এবং এই পরিস্থিতির ভেতর দিয়ে নতুন জনজোয়ারের ভাষা তৈরি করতে পারতেন। আমি তো বলছি আপনাকে, নাম নেব না, সব এখন godimedia, সব এই নানা সাংবাদিক দেখছেন, নানা কুচো পিচিয়ে টিচিয়ে, হ্যাঁ একটু বড়, সব অ্যাট পার হতে চাইছে, কীভাবে অ্যাট পার হবো। তাহলে এই যে godimedia, তাই জন্য আজকে godimedia সর্ব লিখিনি, এটা একটা বিরাট জয়, মানে তাদের, তারা সংকটের দিনে সবাইকে তাদের মতো করে নিতে পেরেছে। তা বলে আমি বারবার বলছি, সন্ত্রাসবাদের প্রতি কিন্তু জিরো টলারেন্স। আর আমার সংবিধান আমাকে এই শিক্ষা দেয় যে ভারতবর্ষের গণতন্ত্রের চেতনা অনেক শক্তিশালী, যে শক্তিশালী চেতনার ভেতর দিয়ে অনেক দূর এগোনো যায়। সেই গণতান্ত্রিক চেতনাকে আজকে সঠিকভাবে উঠে দাঁড়াতে হবে। ক্ষমা যেটা হীন দুর্বলতা, সেই রবি ঠাকুরের লাইন, সেখানে নিশ্চয়ই ক্ষমা করব না। কিন্তু আবার সার্বিকভাবে ভারত, pakistan এবং kashmir সমস্যার একটা রাজনৈতিক সমাধান সূত্র আমাদের খুঁজতে হবে। এবং এই সূত্র কমিউনিস্টরা শুধু নয়, নরসিংহ রাও কংগ্রেসের প্রধানমন্ত্রী ছিলেন, দেশ বেচার অর্থনীতির অন্যতম লোক, কিন্তু খুব পণ্ডিত লোক, আমি খুব প্রিয় লেখক, তার একটা অসাধারণ লেখা আছে ইনসাইডার, ভারতীয় রাজনীতিকে এত বেআব্রু করা। যাই হোক, সেই ইনসাইডার নিয়ে আজকে আর আলোচনা করবো না। আজকে আলোচনা করবো নরসিংহ রাও কিন্তু ঠিক জায়গাটা ধরার চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন যে পিপলস টু পিপল কন্ট্যাক্টের মধ্যে দিয়ে kashmir এর বর্ডারকেই আমি অপ্রাসঙ্গিক করে দেবো, মুজাফফরনগর এবং শ্রীনগরের মধ্যে আমি একটা কন্ট্যাক্ট করে তুলবো, পিপলস টু পিপলস কন্ট্যাক্ট হবে, যেভাবে ইউরোপীয় দেশগুলোতে হয়, বর্ডার অপ্রাসঙ্গিক হয়ে যায়। কিন্তু তাকে এই কাজটা তার দেশের লোকেরাও করতে দেয়নি, কংগ্রেসের মধ্যে যে হকিশ অংশ আছে, bjp র যে অংশ আছে, তারাও সেটা করতে দেয়নি এবং করতে দেয়নি pakistan এর লোকজনও। ফলে নরসিংহ রাও ঠিক জায়গাটা ধরেছিলেন যে পিপলস টু পিপল কন্ট্যাক্টের মধ্যে দিয়ে আমি সমস্যার সমাধান করব। দুই, বাজপেয়ীজিও নীতিগত তীব্র বিরোধ আছে। বাজপেয়ীর আমলেই বলা হয়েছিল ভারতীয়ত্ব ইকুয়াল টু হিন্দুত্ব, এটা খুব ভয়ঙ্কর ধারণা। সেই ধারণার ওপর দাঁড়িয়েই কিন্তু আজকে bjp এসছে। ভারতীয়ত্ব মানেই হিন্দুত্ব নয়, ভারতীয়ত্ব একটা বিরাট আকাশ, সেই আকাশের একটা অংশ হিন্দু, সেই আকাশের অংশ একটা মুসলমান। ডিমের কুসুম নয় ব্যাপারটা, ডিমের কুসুম প্লাস্টিকের ডিম নয়, বা ডিমের কুসুম খেয়েছি এমন হজম করতে পারিনি, ভারতবর্ষ ভারতবর্ষকে পড়েছি এমন যে আমার সব জায়গায় ডিমের কুসুম মনে হয়, বিষয়টা সেরকম নয়। The concept of India একটা বিরাট কনসেপ্ট। সেই কনসেপ্টটা কিন্তু ভারতীয়ত্ব ইকুয়াল টু কোনো ধর্মের নয়, ভারতীয়ত্ব ইকুয়াল টু একটা বড় আকাশের।
সেই সেই বাজপেয়ীজিও চেয়েছিলেন, বাজপেয়ীজিও একটা চেষ্টা করেছিলেন pakistan এর সঙ্গে একটা অন্য ধরনের রিলেশন, ট্রেড ইত্যাদির ভেতর দিয়ে kashmir kashmir সমস্যাটাকে যাতে কমিয়ে আনা যায়, kashmir সমস্যার গ্র্যাভিটিটাকে যাতে কমিয়ে আনা যায়। কারণ প্রত্যেকেই বোঝেন এন্ডলেস ফায়ারিং, এন্ডলেস অর্থ, শুধু kashmir সন্ত্রাসবাদকে রুখতে গিয়ে কয়েক হাজার কোটি টাকা চলে যায় ভারতবর্ষের। pakistan এই যে সন্ত্রাসবাদের যে বিরাট ঠেকা চালায়, নিজের দেশের লোককে দুমুঠো ভাত দিতে পারে না, তার জন্য তার কয়েক হাজার কোটি টাকা যায়। তাহলে এই এন্ডলেস সন্ত্রাস দিয়ে কোথায় কি কোন রাষ্ট্র পৌঁছতে পারবে? কেন আধুনিক ওয়ারে কেউ জিতবে না। সেই জায়গা থেকে বাজপেয়ীজিও একটা বাস্তববাদী লাইন খোঁজার এক সময় চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি, কারণ পারতে দেওয়া হবে না। আমরা সবসময় চাইবো একটা যুদ্ধকেন্দ্রিক জাতীয়তাবাদের মধ্যে রাখা, যার ফলে আমরা যাতে ভোট পাই। এখন শেষ করবো ওই জায়গা থেকে। সমাজদার কে লিয়ে ইশারাই কাফি কাফি হ্যায়। যারা কথায় কথায় ধর্মনিরপেক্ষতায় কোতল করেন, তারা যখন ধর্মনিরপেক্ষ হয়ে ওঠার চেষ্টা করেন তখন খুব ভয় তৈরি হয়। সেই হীরক রাজার দেশের লাস্ট দৃশ্যটা মনে আছে? অসাধারণ ক্লাসিক্যাল একটা দৃশ্য। হীরক রাজা নিজেই এসে গেছে নিজের মূর্তি ভাঙতে। ফলে আজকে চারদিকে দেখছি এরা যারা সবচেয়ে বেশি ধর্মনিরপেক্ষতাকে ক্ষতি করেছে তারাই এখন ধর্মনিরপেক্ষ মুখোশ পরতে চাইছে। এইটার বিষয়ে কিন্তু সাবধানে থাকুন। এই রাজনীতিকে প্রশ্ন করুন, এটা হীরক রাজ্যের কোনো নতুন নির্মাণ নয় তো? সবাই godimedia, সবাই একবার হতে চাইছে, এটা হীরক রাজ্যের কোনো নতুন নির্মাণ নয় তো? যে হীরক রাজা নিজেই এখন বলছে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, অর্থাৎ নিজের মূর্তিকেই সে ভাঙতে চাইছে। যাই হোক, সেই মূর্তি ভেঙে একটা অন্য মূর্তি এলে তো খুবই ভালো, কিন্তু ফ্যাসিস্টদের মূর্তিগুলো তো একই থাকে। প্রশ্নটা এটাই, মানে মূর্তির রং বদলায় কিন্তু ভেতরের মেটেরিয়ালটা একই থাকে, সেটাই মুশকিল। যাই হোক, অনেকগুলো প্রশ্ন আপনাদের সামনে আমি রাখলাম। সব উত্তর আমি জানি তা নয়, আপনারা উত্তর জানেন, আপনারা আমার থেকে অনেক বেশি ইন্টেলিজেন্ট, ফলে আপনারা উত্তর দেবেন। এখন এইসব হিন্দু মুসলিম না করে বাংলাদেশের ফেক নিউজ করছে, এই নিয়ে বল, বাংলা ফেক নিউজের একটা বিরাট ইন্ডাস্ট্রি তৈরি করে দেওয়া হয়েছে। বাংলাদেশ কেন, বাংলাদেশ, pakistan, godimedia, এরা তিনজনে, এবং সব মিডিয়াই এরা সবাই বলছে এখন এখন সব হচ্ছে গদি, হাতে হাত ধরে আমরা আছি। ফলে এই মুহূর্তে একটা বিরাট ফেক ফেক নিউজই এখন নিউজ, এবং সমস্ত নিউজের মধ্যে দেখবেন যুদ্ধ কেন্দ্রিক চুলকানিটাই নিউজ। যুদ্ধের যে অন্য ভাষা আছে, যুদ্ধ এটা নয়, এটা কনফ্লিক্ট। বারবার ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক, ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে যে বিবৃতিটা দেওয়া হয়েছে, আরেকবার স্মরণ করতে বলছি যে আমাদের আক্রমণ ছিল ওয়েল আর্টিকুলেটেড, এবং আমাদের আক্রমণ কোনোভাবে, দুটো লাইনের ওপর সবচেয়ে জোর দিতে বলছি, আমাদের আক্রমণ ছিল ওয়েল আর্টিকুলেটেড এবং আমাদের আক্রমণের মধ্যে কোনোভাবে আমরা কিন্তু কনফ্লিক্ট বাড়ানোর জন্যই আক্রমণ করিনি, আমাদের আক্রমণের মধ্যে কিন্তু সাধারণ নাগরিককে আমরা কোনোভাবে টার্গেট করিনি। এই তিনটে পয়েন্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট।
হ্যাঁ, সৌম্য সৌম্যদীপ বন্দ্যোপাধ্যায় বলছেন রাইট উইংয়ের দাপাদাপি, একদম তাই। এবং এই সময় আমি দেখছি গোটা পরিসরটাকে রাইট উইংরা দখল করে নিয়েছে, তথাকথিত লেফট উইং, তাদের কথাতেও এই নানা রাইট বিষয় বেরিয়ে আসছে। ফলে লেনিনের সেই কথাটা খুব মনে পড়ে যাচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পর, প্রথম বিশ্বযুদ্ধের সময়। যাই হোক, এরপর আর কিচ্ছু বলবো না, কেননা বলারও সীমাবদ্ধতা আছে। যা বল বলেছি আশা করি আপনাদের কাছে মোটামুটি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। বলার সীমাবদ্ধতা আছে এই জন্য নয় যে আমরা বলতে পারি না, তা না, কিন্তু একটা জটিল সময়, ফলে সেই জটিল সময়কেও মনে রাখতে হবে এবং সেই জটিল সময়কে মনে রেখে তার রণনীতি, রণকৌশল সঠিকভাবে তৈরি করতে হয়। ঠিক আছে, আজকে এই অবধিই। আপনারা কেমন লাগছে বলু বলবেন, কিন্তু সৌম্যদীপ বন্দ্যোপাধ্যায় যে প্রশ্নটা করেছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। রাইট উইং পলিটিক্স এই মুহূর্তে সমস্ত কিছুকে গিলে খেয়ে খাওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধে সজাগ হন, সতর্ক হন। সে এর থেকে অনেকদিন আগে বলেছিলেন, ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো, এর থেকে ভালো ভাবা প্র্যাকটিসের সময় পাবেন না। প্রথম বিশ্বযুদ্ধে আমার দেশের কয়েক লক্ষ মানুষ মারা গেছিলেন। তারা জানতে, তারা ইংরেজি ইংল্যান্ডের রাজার নাম উচ্চারণ করতে পারতেন না, তারা জানতেনই না কি জন্য এই যুদ্ধ হচ্ছে এবং এই যুদ্ধের ফলে তাদের জীবনে কী লাভ হবে। তবু কয়েক লক্ষ লোককে চলে যেতে হয়েছিল। আমরা তো নিশ্চয়ই মশা মাছি নই, আমরা তো নিশ্চয়ই চীনা উপকথার সেই পানকুর গায়ের ময়লা মানুষ নই। মানুষ মানে আমাদের উপনিষদ যেটা বলেছেন যে অমৃতাস্ত পুত্রা, আমরা অমৃতের সন্তান। ফলে অমৃতের সন্তান যদি আমরা হয়ে থাকি তাহলে নিশ্চয়ই আমরা ভাবা প্র্যাকটিস করব। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে স্বাগত জানাই জানিয়ে বলছি। এবং তার সঙ্গে সঙ্গে একটা রিকোয়েস্ট রাখি, Katha Mukh যদি এই মুহূর্তে আর সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আর সাবস্ক্রাইব করার মতো থাকবে না, কারণ এই চ্যানেলগুলোকে পরে বন্ধ করে দিতে হবে। ফলে হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করুন, কথামুখের মেম্বারশিপ নিন এবং অবশ্যই এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। যে কোনো ধরনের অপবিজ্ঞান, অপযুক্তির তীব্র বিরোধিতা করুন। ঠিক আছে, রাখছি তাহলে এখানেই, আবার দেখা হবে।